আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা এখন উপস্থিত হয়েছি আমাদের উপজেলা নির্বাচন 2024 মির্জাগঞ্জের ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব সাইফুল ইসলাম সোহাগের ব্যক্তিগত অফিসে। এখানে আমরা তার সম্পর্কে বা তার ভবিষ্যৎ পরিকল্পনা প্লাস তার নির্বাচনী পরিস্থিতি সবগুলো সম্পর্কে একটু আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটা দেখতে আপনারা সম্পূর্ণ আমাদের সাথে থাকবেন। আমরা এখন কথা বলবো জনাব সাইফুল ইসলাম সোহাগের সাথে। আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসলে নির্বাচনের বিষয় নিয়ে খোলামেলা কথা বলাটা আসলে অনেক সময় সমস্যার সম্মুখীন হওয়া লাগে। আমাদের বর্তমান নির্বাচন তো খুব সন্নিকটে, তো আপনার বর্তমান নির্বাচনের মাঠের পরিস্থিতিটা আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার মার্কা তো উড়োজাহাজ।
জি।
মোটামুটি আমরা যতটুকু দেখতেছি, আশেপাশে লক্ষ্য করতেছি, আলহামদুলিল্লাহ ভালো। তা আপনার যে কোনো একটা নির্বাচনে সাধারণত একটা ইশতেহার ঘোষণা করে প্রার্থীরা, যে তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এটা কি আমরা ইশতেহার বলি। তা আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে আপনার ইশতেহারটা একটু শুনতে চাই।
আসলে উপজেলা ভাইস চেয়ারম্যান এই নির্বাচনে মানুষ তার কাছে দেবারই ব্যাপী আছে। হ্যাঁ, তারপরও মানুষ কাজ করতে চায়, কাজের জন্য একটা স্থান যদি সে চেষ্টা করে। সামাজিক দিক থেকে, দায়বদ্ধতার দিক থেকে যদি আল্লাহ আমাকে কবুল করে, আমি মানুষের জন্য কিছু করব বা চেষ্টা করব সর্বোচ্চটা করার। এখানে যেমন মাদকের বিরুদ্ধে কাজ করতে পারবো, কৃষকের জন্য কাজ করতে পারবো, এবং আমার আর একটা ইচ্ছা আছে মির্জাগঞ্জ উপজেলায় আপনার ধরেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো, মানুষ কথা বলার জায়গা জাস্ট আমার দ্বারা হবে কি হবে না সেটা তো জানি না, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করব বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন মামলা কার্যক্রমে জড়িত হয়ে লেখাপড়া ধ্বংসের মুখে, আমি এটার প্রতি একটা প্রাধান্য দেব, যারা যদি আমি হইতে পারি, যারা থাকবে তাদেরকে সঙ্গে নিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে, মির্জাগঞ্জের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, মির্জাগঞ্জ যেন বরিশাল বিভাগের সেরা, মানে লেখাপড়ার যেন সেরা হয়, এই জন্য যতটা চেষ্টা সাপোর্ট বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার চেষ্টা করব। এবং আমি এর আগেও বলছি, এখনও বলি যে আমি কৃষকের জন্য কিছু একটা করে দেখাবো, এটাই আমার উদ্দেশ্য।
যে আমাদের দেশ, বিশেষ করে বাংলাদেশ কৃষি নির্ভরই একটা দেশ। যদিও আমরা বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে উন্নয়ন করার চেষ্টা করছি, কিন্তু কৃষি হচ্ছে একটা দেশের বা বিশেষ করে আমাদের বাংলাদেশের প্রধান একটা চালিকা শক্তি। এটার প্রতি আপনার যে একটা সুনজর থাকবে, এই যে আপনি মানে একটা ইচ্ছা পোষণ করছেন, এটার জন্য আপনাকে সাধুবাদ জানাচ্ছি। তো আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যেহেতু ইয়াং জেনারেশন একজন প্রতিনিধি, আসলে মির্জাগঞ্জের যারা ইয়াং জেনারেশন আছে, যুবক শ্রেণী আছে, আপনার বয়সী বা আপনার ছোট, এদের প্রতি আপনার আসলে একটা দিক নির্দেশনামূলক বক্তব্য আমি আশা করতেছি।
আসলে ইয়াং জেনারেশন হয়েছে এই জাতির ভবিষ্যৎ। এটা আমার না শুধু, এটা পুরো জাতিরই কাজ। আমরা শুধু বাঙালি না, সারা বিশ্বেরই কাজ ইয়াং জেনারেশনের পাশে থাকা, তাদেরকে সঠিক পথে তৈরি করা। কারণ এরাই এই দেশের রক্ষক। ইয়াং জেনারেশন, আপনার জানেন যে ইয়াং জেনারেশনই বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়, মাদক, বিভিন্ন কিশোর গ্যাং, বিভিন্ন ধরনের অপকর্মের ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু, ইভটিজিং।
কিশোর গ্যাং নামে একটা জিনিস থাকে।
আসলে এদের প্রতি আমার অনুরোধ থাকবে, নিজেকে গড়ার সময়, নিজেকে তৈরি করার সময়, মানুষকে কিছু দেওয়ার জন্য নিজেকে প্রতিষ্ঠিত করার সময় এই বয়স। তাই এদের প্রতি অনুরোধ থাকবে, নিজ থেকেই যেন এই যুবকরা নিজেকে দেশ ও জাতির এবং পরিবারের কল্যাণের জন্য তৈরি করে। এটা এটার জন্য সর্বোচ্চ তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
আসলে আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী তিনজন, যেই হোক, আল্লাহর রহমতে আপনি যদি নির্বাচিত হন, যেই চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচিত হোক, আপনার পক্ষ থেকে তার কাছে প্রথম চাওয়াটা কি থাকবে?
আসলে নির্বাচিত চেয়ারম্যান যে হবে,
চাওয়ার তো শেষ নেই, কিন্তু প্রথম চাওয়াটা আপনার কি?
এখানে চাওয়া পাওয়ার ভিতরে যদি যাই, তার কাছে প্রথম চাওয়াটাই থাকবে মির্জাগঞ্জ উপজেলা পরিষদ মানুষের কাছে যেন শ্রেষ্ঠ এবং এই মির্জাগঞ্জের মানুষের কাছে যেন বিশ্বস্ত আশ্রয়স্থান হয়। কারণ এখানে যেন মানুষ আসলে বলে যে কোথাও বিচার না পাইলে, কোথাও সঠিক কথা না শুনতে পারল, কোথাও সঠিক কাজ না হলো, উপজেলা পরিষদে হয়। আমার এটাই চাওয়া পাওয়া থাকছে যে এই পরিষদ যেন অন্যান্য উপজেলার কাছে রোল মডেল হিসেবে হয়, এটা হতে পারলে চেষ্টা করব।
ধন্যবাদ। আর একটা জিনিস আমি আপনার কাছে সর্বশেষ বলতে যাচ্ছি, যেহেতু নির্বাচনে আপনি আসছেন, আপনার সবার কাছে এখন বর্তমান একমাত্র চাওয়াই হচ্ছে সমর্থন প্লাস ভোট। তো সেই জন্য আপনি যে ভোটার যারা আছে, সাধারণ ভোটার, তাদের উদ্দেশ্যে আপনি যদি আপনার পক্ষ থেকে কিছু বলতে চান, ভোট বা সমর্থন প্রত্যাশা করে, সেটা আপনি ইচ্ছে করলে বলতে পারেন।
এখানে মির্জাগঞ্জের 1,12,000 ভোটার, সবার কাছে অনুরোধ থাকবে, আমি আপনাদের জন্য কিছু করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের প্রিয় সোহাগ হয়ে এই উপজেলায় চলতে চাই। এই জন্য আপনারা 29 তারিখ সবাই স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে যেয়ে আমার উড়োজাহাজ মার্কায় একটি করে ভোট দিবেন এবং আমাকে আপনারা সকলে বিপুল ভোটে জয়লাভ করবেন।
আর আমি যদি জয়লাভ করতে পারি, ইনশাল্লাহ আমি আপনাদের সুখ দুঃখে ভালো মন্দে সবসময় পাশে থাকব। এটাই আমার এই মির্জাগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণের কাছে দাবি রইল।
ওকে, সম্মানিত দর্শক, আপনারা শুনলেন জনাব সাইফুল ইসলাম সোহাগের বক্তব্য। আসলে এখানে প্রার্থী আছে, ভাইস চেয়ারম্যান প্রার্থী আছে কত? 7 জন। তো 7 জনের মধ্যে এখানে ভোট যার যার সাংবিধানিক, ভোট প্রদান করা সাংবিধানিক একটা অধিকার। এই অধিকারটা আপনারা সবাই যে যার মতো প্রয়োগ করবেন। তো আমি নিরপেক্ষভাবে কথা বলবো, যেহেতু আমরা সাংবাদিক সমাজ, আমরা কারো পক্ষে না, কারো বিপক্ষেও না। তো আমরা যেহেতু সবার পক্ষে এবং সবার মঙ্গলের জন্য কাজ করতে চাই, তাহলে আপনাদের কাছে আমার প্লাস আমাদের সাংবাদিক সমাজ প্লাস সাধারণ ভোটার, সাধারণ জনগণ, সবার পক্ষ থেকে আপনাদের কাছেও আমার একটা রিকোয়েস্ট থাকবে বা আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই সঠিক, সৎ, যোগ্য প্রার্থী হিসাবে যাকে মনে করেন তাকে আপনার বিজয়ী করবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী যে কোনো একটা প্রোগ্রামে আপনাদের সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।